বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নিথি নামটি নিয়ে। নিথি শব্দটি একটি হিন্দি শব্দ এবং নিথি নামটিও মূলত হিন্দি ভাষার নাম। যদি প্রশ্ন করেন নিথি নামটি কি ইসলামিক নাম? না, নিথি নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। নিথির সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন নিথি সুলতানা, নিথি তাবাসসুম, নিথি জান্নাত, নিথি জাহান নিথি, নিথি নাবিলা ইত্যাদি। নিথি শব্দের হিন্দি অর্থ নিয়তি, নিয়ম, অদৃষ্ট, দেব, ভাগ্য, নসিব বা অসম্ভবীয় ঘটনা। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।